আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল ফিল এই ছোট্ট সূরাটি আমরা খুবই সুন্দরভাবে এবং সহিশুদ্ধভাবে প্রত্যেক শব্দ কয়েকবার উচ্চারণ করে করে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, এটা হচ্ছে মাহে রমজান। এই মাসে পবিত্র কিতাব আল কোরআন নাজিল হয়েছে। অতএব আমাদের কর্তব্য এই মাসে বেশি বেশি করে কোরআন পড়ার চেষ্টা করা। কোরআন আমরা যত বেশি পড়ব, আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাহে রমজানের বদৌলতে বেশি বেশি সোয়াব দান করবেন এবং এই মাসের হক আদায় করা হবে। তাছাড়াও আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি কোরআনুল কারিমের একটি হুরুফ বা একটি অক্ষর পড়ে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দশটি নেকি দান করেন। দেখুন, এখানে শব্দ রয়েছে আলাম। এই আলাম শব্দের মধ্যে তিনটি অক্ষর আছে, আলিফ, লাম, মিম, আলাম। আপনি যখনই পড়বেন আলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার আমল নামায় তিরিশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এখন বুঝুন এক লাইনের মধ্যে কতটা অক্ষর রয়েছে। আপনি যদি একটা সূরা পড়েন, একটা পৃষ্ঠা পড়েন, আপনি যদি একটা পাড়া পড়েন, আপনি যদি গোটা কোরআনটা পড়েন, তাহলে কত সোয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। তো চলুন আমরা এই পবিত্র কিতাবের মধ্যে থেকে সূরাতুল ফিল এই ছোট্ট সূরাটি নামাজের জন্য খুবই সুন্দরভাবে মুখস্থ করে নিই এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমার সাথে সাথে পড়ুন সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়ুন, যাতে করে আরবির যে সঠিক উচ্চারণ সে উচ্চারণটি সঠিকভাবে উচ্চারিত হয়। আমার সাথে সাথে পড়ুন, আলাম তার কাইফা ফাআলা। আরেকবার পড়ুন, আলাম তার কাইফা ফাআলা। আরেকবার পড়ুন, আলাম তার কাইফা ফাআলা। অনেক মানুষ এখানে ভুল করে বসে, আলাম তা রা, তা রা বলে, আলাম তা রা বলে। এখানে সম্পূর্ণ ভুল উচ্চারণ হচ্ছে। আলাম তা র হবে, রা হবে না। র, র জবর র, র জবর রা হবে না। আলাম তা র কাইফা ফাআলা। তারপরে পড়ুন রব্বুকা বিআসহাবিল ফিল। পড়ুন রব্বুকা বিআসহাবিল ফিল। সম্পূর্ণ পড়ুন, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। তারপরে পড়ুন আলাম ইয়াজআল। পড়ুন আলাম ইয়াজআল।
আলাম ইয়াজআল। তারপরে পড়ুন কাইদাহুম ফি তাজলিল, কাইদাহুম ফি তাজলিল, কাইদাহুম ফি তাজলিল। তারপরে পড়ুন ওয়া আরসালা আলাইহিম, পড়ুন ওয়া আরসালা আলাইহিম। অনেক মানুষ উচ্চারণ করে ওয়ারেসালা আলাইহিম, এটা সম্পূর্ণ ভুল এবং মানে পাল্টে যাবে, গুনাহ হবে আমাদের। সেজন্য আমরা সঠিক উচ্চারণ করার চেষ্টা করব। ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম। তারপরে তয়রন আবাবিল, তয়রন আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। তারপরে পড়ুন তারমিহিম, যেখানে আমি গুন্না করব সেখানে আপনারাও গুন্না দেওয়ার চেষ্টা করবেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, পড়ুন, নাকে তুলে গুন্না করবেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আরেকবার পড়ুন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারপরে পড়ুন ফাজাআলাহুম, ফাজাআলাহুম, ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এই যে মিম হামজা জবর মা, এখানে কিছুটা ঝটকা দিবেন, মাকুল। ফাজাআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, সূরা ফীল সম্পন্ন হয়ে গেল। এবার চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সম্পূর্ণ পড়ার চেষ্টা করি। আমার সাথে সাথে পড়বেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل
কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, সম্পন্ন হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তীতে কোন সূরা শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।